তো দেখেন ভাই টোটাল কতগুলা বোতল, মনে হচ্ছে আমি ইঞ্জিন অয়েলের দোকান দিছি এই জায়গায়। এটা নিছে আটশো পঞ্চাশ, দুইটাই আটশো পঞ্চাশ করে নিছে। হুম, সবুজ সবুজ, খাও খাও, খাইতে থাকো।
একটা বারোশো নিতেন।
বারোশো এম এল এর মনে হয় সেমি সিনথেটিক পাওয়া যায় না, আমি যেটা জানি। Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সময় হচ্ছে, আরে ব্রাইটনেস এত কম, এখন কটা বাজে? একটা সাতচল্লিশ। আর আমি এই দুপুরবেলা যে কারণে বের হইলাম সেটা হচ্ছে যে বাইকে আজকে ইঞ্জিন অয়েল ড্রেন দিব, তার সাথে বাইকের কুল্যান্টও চেঞ্জ করতে হবে। অনেক দিন হয়ে গেল, ইঞ্জিন অয়েলেরও অনেক দিন হয়ে গেছে, আবার কুল্যান্টেরও কিন্তু অনেক দিন হয়ে গেছে। তো এই যে আমার ব্যাগ, ব্যাগের ভিতর দেখেন কত কি সরঞ্জাম রে ভাই, দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই যে একটা ব্যাগ আর এই যে আরেকটা ব্যাগ। ওকে, এই ব্যাগটা একটু নিচে রাখি। দেখেন এই ব্যাগের ভিতর কি কি আছে আপনাদেরকে দেখাই। এই যে এই ব্যাগটার ভিতর মোটুলের কুল্যান্ট আছে একটা, হ্যাঁ, ইনুজেল এক্সপার্ট মোটুলের কুল্যান্ট এটা। আর ব্যাগের ভিতর এই যে আরেকটা অয়েল ফিল্টার নিছি। এরপর এই ব্যাগে আছে হচ্ছে আরও দুইটা ইঞ্জিন অয়েল, দুইটা, এই যে দেখেন দুইটা মোটুলের ইঞ্জিন অয়েল, গ্রেড হচ্ছে টেন ডাব্লিউ ফোরটি, আর ইঞ্জিন অয়েলটা হচ্ছে সেমি সিনথেটিক। তো দেখেন ভাই টোটাল কতগুলা বোতল, মনে হচ্ছে আমি ইঞ্জিন অয়েলের দোকান দিচ্ছি এই জায়গায়। যাই হোক, gsxr এ তেরোশো এম এল ইঞ্জিন অয়েল লাগে, তো ওই জন্য আর কি এক লিটারের বোতল আর আরেক লিটারের বোতল, দুই লিটারের বোতল নিতে হয়েছে আর কি। এখান থেকে এক লিটার সম্পূর্ণ দেওয়া হবে আর ওখান থেকে তিনশো এম এল দেওয়া হবে। আর এই যে এই কুল্যান্টটা, এটা সম্পূর্ণ এক লিটারের একটা বোতল, এক লিটার ফুল দিতে হবে এখানে। তো গাইস এখন ইঞ্জিন অয়েলগুলো ড্রেন দিব, হ্যাঁ, আর কুল্যান্টটা চেঞ্জ করব। তো চলেন বাকি গল্প বাইক রাইড করতে করতে করা যাক। ওকে, এই রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়ায় থাকা যাবে না। বিসমিল্লাহ, এই মাঠ দিয়েই বের হব। তো গাইস আমি একদম অরিজিনাল ইঞ্জিন অয়েল নেই, এটা গ্যারান্টি সহকারে আমি কেন বললাম, তার কারণ হচ্ছে যিনি একদম ইঞ্জিন অয়েলের ডিলার, আমি ওনার কাছ থেকে সরাসরি ইঞ্জিন অয়েল কিনি। আমি কয়টা ইঞ্জিন অয়েল কিনলাম ওনার কাছ থেকে, কত দাম দিয়ে কিনলাম, সব উনি লিস্ট করে, হ্যাঁ অনলাইনেই লিস্ট করে, লিস্ট করে আমার নাম্বারটা নিবে উনি, নেয়ার পর আমাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে পাঠায় দেয় ইঞ্জিন অয়েলের প্রাইসটা আর কোন ইঞ্জিন অয়েল নিলাম, সব কিছু একদম লিস্টিং করা থাকে। এরকম না যে আমি দোকানে গেলাম ইঞ্জিন অয়েল কিনে নিয়ে চলে আসলাম, হ্যাঁ অরিজিনাল চেক করে ইঞ্জিন অয়েল কিনে নিয়ে চলে আসলাম, এরকমটা না। আমি যার কাছ থেকে ইঞ্জিন অয়েল নেওয়া শুরু করছি উনি হচ্ছে একদম ওগুলো সব লিস্ট করে রাখে আর পিডিএফ ফাইল করে আমাকে আবার প্রাইসটা পাঠায় দেয় ফোনে। কিন্তু প্রাইসটা একটু বেশি ওনার কাছে, সমস্যা নেই, প্রাইস বেশি হলেও অরিজিনাল প্রোডাক্ট পাই, এটাই অনেক। চলে আসছি চলে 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 আসছে, চলে দাদু কোন দিকে যাবেন? কি মোবাইল নিলাম? এই এই যে দেখো, সেমি সিনথেটিক নিছি। এটা নিছে আটশো পঞ্চাশ, দুইটাই আটশো পঞ্চাশ করে নিছে। এটা আঠারোশো চালাতে পারবো? ওরে বাপ, একটুক বের হইলো কুলেন্ট। হ্যাঁ এই যে, তাই তো বলি বের হয় না কেন, কত সুন্দর করে বের হচ্ছে, আরো বের হবে। আর ইঞ্জিন অয়েল পড়তে আছে, সব কুল্যান্ট বের হয়ে গেছে। এখন এই কুল্যান্টটা দেওয়ার পালা। এই যে এই সাইড দিয়ে দিতে হবে, এই সামনের দিক দিয়ে। দেখা যাক কতটুকু দিতে হয়। এক লিটার ফুল লাগে না মনে হয়, আটশো এম এল নয়শো এম এল এরকম এরকমই ফুল হয়ে যায়। ওরে বাপ, এটা কি জিনিস?
এত কষ্ট করলাম যে এটা চিন্তা করলাম যে খোলারবো,
এটা সুবিধা নাকি? তাহলে এটা আর খুলতে হচ্ছে না।
এটা খুলতে হইতো না, মানে পাইপটা
ও মানে এই বুদ্ধিটা যদি আগে আসতো তাহলে ওইটাও খুলতে হইতো না। আহারে, চোর পালাইলে বুদ্ধি আসে। হুম, সবুজ সবুজ ফুল হয়ে গেলে দেখিও ফির,
উঠলে পড়বে মধ্যে,
ফুল হলে বোঝা যাবে না।
উঠলে পড়বে মধ্যে।
ও এই এই যে ও, হয়ে গেছে। জিক্সারের আর gsxr এর মোবিল ফিল্টার সেম। হ্যাঁ,
এইটা দিচ্ছে তেরোশো, রয়্যাল এনফিল্ড দিচ্ছে বারো ইয়া আড়াই লিটার।
আড়াই লিটার, তার মানে তিনটা ইঞ্জিন অয়েল কিনতে হবে না?
ওইটা গ্যালাক্সি হবে পাঁচ লিটার। এক একটা বারোশো নিতেন,
বারোশো এম এল না? বারোশো এম এল এর মনে হয় সেমি সিনথেটিক পাওয়া যায় না, আমি যেটা জানি।
কত ফুল নাহলে মিনারেল
হ্যাঁ, হয়তো ফুল না হয়তো মিনারেল, সেমি সিনথেটিক হয় না বারোশো এম এল এর।
মিনারেল গাড়িটা চালাই মজা।
চালায় মজা না? সেই মজা সেই। তাহলে একদম সব ক্লিয়ার। ওকে, এটা নেই।
এখানে আরও কত এম এল, সাতশো এম এল আছে। তার মানে পরে আর আমাকে এক্সট্রা করে দুইটা ইঞ্জিন অয়েল কিনতে হবে না, একটা কিনলেই হবে। এখান থেকে তিনশো দিব আর ওখান থেকে এক লিটার দিব।
হ্যাঁ, আবার পরবর্তী একটা কিনবো,
ওকে, পরবর্তী আবার একটা, মানে তিনটা তিনবার তিনবার দেওয়া যাবে।
তিনবার যাবে, তাহলে নয়শো যাবে, আরো একশো লাগবে।
হ্যাঁ আচ্ছা। ও ওই পিচিটাকে একটু ওই কুলেনগুলো ভরছে তো এখানে, একটু মুছে দিতে বললো তো। হ্যাঁ হয়েছে, বেশ। ও লুকিং গ্লাসের এই অবস্থা কেন ভাই? বিসমিল্লাহ। সাউন্ড আগের চেয়ে অনেক স্মুথ, আর এটা হবেই স্বাভাবিক, নতুন ইঞ্জিন অয়েল সাউন্ড তো স্মুথ দিবেই। এই যে গাইস লিফান কেপিআর, মূল আকর্ষণ হচ্ছে এইটা, এটা হচ্ছে ওয়ান ফিফটি, ঠিক আছে। এই বাইকটা কালকে ঢুকছে, আরও দুইটা বাইক ঢুকছে, সেটা হচ্ছে এই যে লিফান কেপিআর, এটা হচ্ছে এফআই, হ্যাঁ। আর এই যে আরেকটা ঢুকছে, এটা হচ্ছে ভিক্টর আর। এই বাইকটা এটা কত সিসি? একশো পঁচিশ সিসি, কত যে, ও মেবি একশো দশ সিসির বাইক এটা, ভিক্টর আর। আর এই লিফান কেপিআর ওয়ান সিক্সটি ফাইভ, এটা সম্পর্কে তো আপনারা জানেন, এফআই। আর এই যে এই বাইকটা কিন্তু এখন আর পাওয়া যায় না, এটা হচ্ছে কার্বোরেটর কেপিআর ওয়ান ফিফটি বাইক, একশো পঞ্চাশ সিসির, এই বাইকটা এখন আর পাওয়া যায় না। তো বাইকটার কালারটা আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই যে বাইকের মিটার, ট্যাকোমিটার বলে এটাকে, ট্যাকোমিটার। এই সাইডে ছোট করে ডিজিটাল মিটার, আর এটা হচ্ছে ট্যাকোমিটার। তো যাই হোক, এই বাইকটাই মূলত দেখার জন্যে আজকে এই শোরুমে আসা। ম্যানেজার একটু বাইরে খাইতে গেছে, আর আমার বন্ধুগুলো ভিতরে আছে, ভিতরে না যাই। আচ্ছা যাই হোক, চলেন গাইস এখন আগানো যাক। তো ইঞ্জিন অয়েল দেওয়ার পর বাইকের সাউন্ড অনেকটা স্মুথ হয়ে গেছে। আর আপনারা সবসময় অরিজিনাল ইঞ্জিন অয়েল দেখে নেয়ার চেষ্টা করবেন। আর যারা দেখে মনে করেন যে নিতে পারেন না, অরিজিনাল ইঞ্জিন অয়েল কিভাবে চিনবেন যারা জানেন না, তারা ইউটিউবে কিন্তু এরকম অনেক ভিডিও আছে যে অরিজিনাল ইঞ্জিন অয়েল আপনারা কিভাবে চিনবেন। তো ওইসব ভিডিও দেখে আপনারা শিখে নেবেন যে কিভাবে অরিজিনাল ইঞ্জিন অয়েল চেনা যায়। আর আপনারা যদি তাও না পারেন তাহলে একটা কাজ করবেন, ভরসাযোগ্য আপনাদের ফ্রেন্ড যারা বাইক চালায়, হ্যাঁ, যে ইঞ্জিন অয়েলের শপ থেকে তারা ইঞ্জিন অয়েল নিয়ে ভালো পারফরমেন্স পাইছে, ওই শপ থেকে আপনারা ইঞ্জিন অয়েল নেয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
কারণ ভাই এখন বর্তমান বাজারে যত ডুপ্লিকেট প্রোডাক্ট বের হইছে, মানে কি আর বলবো, অরিজিনাল পাওয়াটাই মুশকিল ভাই, অরিজিনাল পাওয়াটাই মুশকিল। অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে তো পার্থক্য বুঝাই যায় না। দেখে শুনে ইঞ্জিন অয়েল নিলেও আপনার ঠকে যাওয়ার চান্স ফিফটি পার্সেন্ট থাকবে, এরকম একটা অবস্থা। ওহো, আমি বাইকের মিটার জিরো করতে ভুলে গেছি। ট্রিপ বি আমাকে জিরো করতে হবে। এটা ইঞ্জিন অয়েলের মিটারের ট্রিপ বিটা আমি ইঞ্জিন অয়েলের জন্য ইউজ করি, আর ট্রিপ এটা হচ্ছে আমি মাইলেজ চেক করার জন্য, মানে যত লিটার ফুয়েল ঢুকাইছি বাইকে তত লিটার ফুয়েল দিয়ে কত কিলোমিটার চলতেছে এটার জন্য ট্রিপ এ আমি ইউজ করি। তো আজকের ভিডিওতে মূলত আপনাদের সাথে এই বিষয়টাই শেয়ার করার ছিল। ভিডিওটা আর বড় না করি, আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।